আজকে তোমাদের মাঝে এরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। মনে হয় এরকম একটা আপুর ভিডিও দেখামু, আপুটা কিন্তু অনেক ভদ্র হয়ে গেছে গা, আপুটা অনেক ভালো হয়ে গেছে গা। মনে করেন একটা মানে গুনার কাজ করে না আপু। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুক্রবারে নামাজটা মিস দেয় না। আর রমজান মাস তো আয়া পড়তেছে, রমজান মানে রোজা একটা মিস করতো না আপুটাই। সো চলেন আপুর আবাদত করা একটা ভিডিও দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আন্টি আপনি ঠিকই কইছেন, চেলচেলা একবার জান্নাতে যাবো গা, যে বিয়া করবো এই আপুটারে। এই আপুটার মতন মাইয়া প্রত্যেক ঘরে ঘরে এরকম ইমানদারি মাইয়া দরকার, প্রত্যেক ঘরে ঘরে এরকম একটা বউ দরকার। আমি চাই এরকম একটা বউ ইচ্ছাইতে, আমি চাই আমার এরকম একটা বউ আসুক, আমিও চেলচেলায় জান্নাতে যাবো গা। তো চলো আপুর আরেকটা ভিডিও দেখে আসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাটিস ঘরে, কাটিস ঘরে।
Oh my God!
ভাই রে ভাই, ভাবছিলাম আমি মায়ের অনেক ভদ্র, মায়ের জিনিস দেখে আর মায়ের ডান্স দেখে মনে হচ্ছে পানি ওটা ঠিক মতো খাইতে পারলাম না। আন্টি আপনি কথাটা ঠিক কর নাই আন্টি, আমি খুব কষ্ট পাইছি। সো চলেন আজকে বেশি কথা বলবো না, এই আপুটার আজকে লাড়াচাড়া ভিডিও একটা দেখে আসি। So and start.
ভিতাং ভিতাং বলে যে তোমার কোমর দোলে, ওই আকাশ জুড়ে খুশির লহর, খুশির লহর।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
तो रुको जरा, सबर करो।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
দেখছেন তো আজকে ভদ্র মানুষগুলা, আমি ভাবছিলাম এরকম ভদ্র গুনার কাছে একটা করে না, পরে দা দেখা আমি তো অবাক। এটির ফান্দে বইরেন না ভাই আপনারা, এটির ফান্দে বইরেন না, তাহলে আপনার জীবন শেষ, জীবনে একবার গর্বাত হয়ে যাবো গা ভাই। ভাবছিলাম এরকম একটা মাইয়ার দরকার নাই, আমার মাই যদি করে একটা মাইয়া দাম, দূরে থাক দূরে থাক দূরে থাক। ভাইরে ভাই, এরকম মাইয়া কেউ ঘরে ঘরে আইনেন না, টিকটকার মাইয়া আইনেন না বলো যে লাড়াচাড়া দেয়, সামনে লাড়াচাড়া শুধু আপনি নাই হয়ে যাবেন গা ভাই, টিকটকার মাইয়া ঘরে আইনেন না। চাইছিলাম ভালো হয়ে যাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর এখনই কিন্তু লাইক করতে ভুলবেন না। আরেকটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকবেন।